আয়াত একশো তিপ্পান্ন। إذ تصعدون ولا تلوون على أحد والرسول يدعوكم في أخراكم فأثابكم غما بغم لكي لا تحزنوا على ما فاتكم ولا ما أصابكم والله خبير بما تعملون। অনুবাদ: স্মরণ করো, তোমরা যখন উপরের দিকে ছুটছিলে এবং পিছন ফিরে কারো প্রতি লক্ষ্য করছিলে না, আর রসুল তোমাদেরকে পিছন দিক থেকে ডাকছিলেন, ফলে তিনি তোমাদেরকে বিপদের উপর বিপদ দিলেন, যাতে তোমরা যা হারিয়েছ এবং যে বিপদ তোমাদের উপরে এসেছে তার জন্য তোমরা দুঃখিত না হও, আর তোমরা যা করো আল্লাহ তা বিশেষভাবে অবহিত।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ।
কাতাদাহ বলেন, প্রথম বিপদ হচ্ছে আহত নিহত হওয়া, আর দ্বিতীয় বিপদ হচ্ছে যখন তাদের কাছে খবর পৌঁছল যে রসুল আল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন, তখন তারা নিজেদের আহত নিহত হওয়ার চেয়েও বেশি চিন্তাক্লিষ্ট হয়ে পড়লেন। আত-তাফসিরুস সাহিহ।